পাইছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ শেষ। সময় ঠিক হবে, যদি কেউ থাকে নিতে হবে।
অনেক বছর পর খুব ভালো ভোট দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আসলে খুব এত সুন্দর ভোট হয়েছে এখানে, এত সুষ্ঠুভাবে ভোট হলো, এটা কল্পনার বাইরে গো। খুব সুষ্ঠুভাবে হয়েছে, খুব সুষ্ঠুভাবে।
না, উনি বলে উনি ওইখানে নিয়ে নেবে।
উনি বললে করবে, সমস্যা নেই, উনি বললে বললে।
না, সিনেমা হলে আপনি বলে দেবেন, ওরা সিনেমা দেবে। উনি বলে থেকে আমরা সিনেমা দিয়ে দেন, তাই না?
ভোটার আছে কিনা? এখানে নাই, উপস্থিত নাই, তাহলে কি আমরা বন্ধ করবো? হয়েছে?
জি হয়েছে। একটা সিল করতে হবে।
না দেওয়ার ইয়ে।
ভাই,
ওনার নাম কি?
আব্বাস আলী।
বয়স কত না?
এটা আশি পার হয়েছে, আশি প্লাস।
কাকা, কেমন লাগছে শেষ মুহূর্তে? আপনার ধরা লাগবে না, আমি বলতেছি।
আপনি বলেন, খালি মুখে বলেন।
কেমন লাগছে শেষ মুহূর্তে আপনার ভোট দিতে পেরে?
খুব আনন্দ লাগছে।
কি কি বলবো,
খুব আনন্দ লাগছে বলতে।
কেমন লাগতেছে ভোট দিতে পারে শেষ মুহূর্তে এসে?
ভালো লাগতেছে।
পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছেন?
জি জি,
আপনার কোন এলাকায় বাড়ি?
আমবাড়ি না।
আমবাড়ি।
আমবাড়ি বাড়ি, আমবাড়ি।